শাড়ির প্রেমে পড়তে বাধ্য, কারণ যদি হয় এত সুন্দর জামদানি শাড়ি। এটা কিন্তু খুবই ভাইরাল, মোস্ট সেলিব্রিটি একটা জামদানি। এটা হচ্ছে একটা ব্লু কালার। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা বৈশাখের জন্য নিত্য নতুন কালার ডিজাইনের শাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা হতে পারে বেস্ট ভিডিও। কারণ আজকের স্টকে কিন্তু প্রচুর শাড়ি দেখানো হবে, প্রচুর শাড়ি। সবগুলো শাড়ি কিন্তু দুইটা তিনটা করে আছেন, যার যত পিস লাগবে অবশ্যই দিতে পারবো। একসাথে যারা চারটা, পাঁচটা, 10টার জন্য আমাদেরকে নক করতেছিলেন, তারা কিন্তু এই ভিডিও থেকে সম্পূর্ণ শাড়িগুলো সিলেক্ট করে নিতে পারেন। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, নিজে ব্যবহার করার জন্য, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শাড়ির প্রাইস মাত্র 1500 টাকা। ভাবা যায়, এত সুন্দর শাড়ি ব্লাউজ পিস সহ 40 কাউন্টের জামদানিগুলো আপনাদেরকে দিব মাত্র 1500 টাকায়, যেটা অন্যান্য পেজে 2500-2200 টাকা প্রাইস। আপনাদের কাছে কিন্তু মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান, অবশ্যই আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। আমাদের শাড়ির কালার কম্বিনেশনগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, অন্য 10টা জায়গা থেকে কিন্তু সম্পূর্ণ কিন্তু ভিন্ন। এটা কিন্তু একটা হলুদ জামদানি। যারা হলুদ জামদানি পছন্দ করেন, তাদের জন্য এটা সুন্দর হবে। সি গ্রিন কালার, ডুয়েল টোনের উপর জরি সুতার কাজ মিক্স থাকবে। মারাত্মক সুন্দর শাড়ি। আমাদের এক একটা শাড়ি এক এক রকম সুন্দর। একটা রেড শাড়িটা কিন্তু অন্য 10টা শাড়ি থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এই যেতে কোনো সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ থাকবে, কোনো জরির কাজ থাকবে না। যারা এক কালারের শাড়ি খুঁজেন, তাদের জন্য কিন্তু এই রেড শাড়িটা বেস্ট হতে পারে। এইটা ব্লু, এইটা কিন্তু কিছুদিন আগে আমাদের দেখছেন 40টা শাড়ি একরকমের আপু বানিয়ে নিয়েছে বিয়ের প্রোগ্রামের জন্য। যারা এরকম একরকমের 20টা 30টা শাড়ি নিতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এখন আমাদের কিন্তু পেন্ডিংয়ে 10টা, 20টা, 30টা একরকমের শাড়ি, অনেক শাড়ি কিন্তু প্রি অর্ডার চলতেছে। এরকম যারা প্রি অর্ডারের শাড়ি একরকমের নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থেকে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির জামদানি পাবেন। সম্পূর্ণ আমাদের শাড়িগুলো অবশ্যই কিন্তু সফট হবে। অনেকে ভাবেন যে জামদানি মানেই হার্ড, জামদানি মানে ফুলে থাকবে জামদানি শাড়ি, এরকম না। আমাদের জামদানি কিন্তু খুবই সফট হবে, আরামদায়ক হবে, আপনার শরীরের সাথে যেমন একদম মিশে থাকবে, এরকম আপনার মনে হবে না একটা শাড়ি পরে আছেন। আর খুবই ওয়েটলেস হবে আমাদের জামদানিগুলা। আপনারা যারা শক্ত, অনেক শক্ত হার্ড ভাবেন, তারা কিন্তু এইগুলা থেকে বেরিয়ে আসতে হবে, কারণ আমাদের জামদানি খুবই সফট হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকার, সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস অবশ্যই থাকবে। মপ পিঙ্ক কালার, এই শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর। এইটার কালার কম্বিনেশন যেমন, শাড়িটা ওই রকম সুন্দর। যার যেটা ভালো লাগবে আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু all Bangladesh cash on delivery দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকা 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমাদের শাড়িগুলো জাস্ট দেখবেন কত সুন্দর, তাই না? যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। এই হচ্ছে একটা হালকা পেস্ট কালারের উপর হোয়াইট হলুদ কম্বিনেশনে কাজ করা, ব্লু মাল্টি শাড়ির কাজ করা, এটাও মারাত্মক সুন্দর। যারা একটু উজ্জ্বল কালারগুলো দেখতে চান, তারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন। মাস্টার ইয়েলোর মধ্যে তিন জরির কাজ থাকবে। বিয়ের প্রোগ্রামে গায়ে হলুদে পরতে পারেন অনায়াসে। যারা বয়স্কদের একটু গিফট করতে চান, যাদের বয়স 40 প্লাস, তাদের জন্য কিন্তু এই পিচ কালার জামদানি কিন্তু বেস্ট হতে পারে। মপ পিঙ্ক, ইয়াং জেনারেশন যারা আছেন, তাদের জন্য কিন্তু এটি বেস্ট হতে পারে। আর আমাদের শাড়িগুলো কিন্তু যে কোনো মানুষ নিতে পারবেন, কারণ আপনার মাথায় রাখতে হবে, আমাদের শাড়ির প্রাইস হচ্ছে 1500 টাকা, কিন্তু অন্য জায়গা থেকে কিনতে গেলে 2200-2300 টাকা লাগবে। তখন কিন্তু একটা শাড়ির প্রাইস কিন্তু অনেক পড়ে যাচ্ছে। আমাদের থেকে কিন্তু হোলসেল প্রাইসে এক পিস শাড়িও নেওয়ার সুযোগ রয়েছে, যারা নিতে চান।